কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, কৃষ্ণকালী মাকে নিয়ে লাস্ট দুদিন আগে ভিডিও করেছিলাম, তখন অনেক কিছু প্রশ্ন এসেছিল। অনেকে আমাকে বললো, দিদি ট্রাস্টির উত্তর তো মঙ্গলা মা দিয়েছেন। হ্যাঁ দিয়েছেন ট্রাস্টের উত্তর, উনি ট্রাস্টি বানাচ্ছেন, ট্রাস্টি বানাবেন। দেখুন, ট্রাস্টি উনি বানাচ্ছেন, বানাবেন বলেছেন, আগে তো বানান। ট্রাস্টি উনি বানাচ্ছেন বলেছেন, আগে বানাক, তাহলে আমি বুঝতে পারবো উনি বানাচ্ছেন কি না বানানোর পরে। কারণ ট্রাস্টি বানানো মানে কিন্তু উনি আর এমন ট্রাস্টি হবে যেখানে কোনো ওনারশিপ থাকবে না, হুম উনি একটা কোনো পেইড স্যালারি নিয়ে উনি কাজ করবেন, এটাতে উনি রাজি হবেন? আচ্ছা, তারপরে কৃষ্ণকালী মা এখনও সেই পুরনো যে মন্দিরটা যেখানে ছিল ওখানেই আছে। কৃষ্ণকালী মাকে ওখান থেকে উঠিয়ে এনে নিজের বাড়িতে রাখলেই তো হয়, অ্যাটলিস্ট সকাল বিকাল মাকে পুজো নিতে পারতেন, সোনা মার সঙ্গে রেখে দিলেই হতো। তো সেটাও একটা প্রশ্ন, উনি কৃষ্ণকালী মায়ের ভক্ত, মা খাওয়ার পাচ্ছেন না, মা পুজো পাচ্ছেন না, সেটা কি ঠিক? তো ঠিক না। তৃতীয়ত, এখন অনেক একটা কথা শুনলাম যে ত্রিশূলটা কোথায় আছে। কেউ কেউ বলছে ত্রিশূলটা নাকি পুলিশ স্টেশনে আছে, উনি ত্রিশূলটা ছোঁয়ানোর পরেই মানুষটার কিছু একটা হয়েছে। কেউ কেউ বলছে, কোনো একজন ইউটিউবারই বলেছে, সব কিছু তো ওনার সব কিছু ইউটিউবাররাই বলে, কারণ ইউটিউবারদের জন্য ওইখানে ওনার আছে একটা অঢেল অ্যালাউড, মোবাইল অ্যালাউড, আসো আসো আসো, প্রচার প্রচার প্রচার। আর ইউটিউবাররা যায় ওদের চ্যানেলগুলি গ্রো করতে এবং মানে কৃষ্ণ কৃষ্ণকলির মার না, মঙ্গলার মার বিভিন্ন রকম ভিডিও মানে ক্লিপিংস নিয়ে ছাড়লে পরে ওদের প্রফিট হয়। আমি দেখেছি অনেক ওয়ান কে টু কে চ্যানেলগুলি ওনার ভিডিওগুলি ছেড়ে ক্লিপিংস কেটে কেটে লাগিয়ে লাগিয়ে প্রায় দশ কে পনেরো কে বিশ কে, তাদের ভিউজ দুশো তিনশো হয় এমনিতে ভিডিওতে, কিন্তু এই মঙ্গলা মানে কৃষ্ণকালীর মার ভিডিও লাগিয়ে লাগিয়ে ওরা চ্যানেল গ্রো করে ফেলছে। এটা একটা এক ধরনের উপকারই হচ্ছে। এবং সেই ক্ষেত্রে মঙ্গলা মা ভালো মানুষ, উনি ওনার নিজের ফেমের জন্য ওনার ভিডিওগুলি প্রচার দিচ্ছেন এবং অনেক লোকই ওনার ক্লিপিংস লাগিয়ে লাগিয়ে চলছে। কিন্তু একটা কথা আমি বলবো, যারা ক্লিপিংস লাগিয়ে ভিডিও করছো এরা ভুল করছো, কারণ এই মনিটাইজ চ্যানেলের ভিডিও ক্লিপিংস নিয়ে বেশি ভিডিও করা হয় তাহলে আলটিমেটলি ইউটিউব থেকে মনিটাইজেশন অফ করে দেওয়া হয়। হ্যাঁ, যদি তুমি বারবার একটা কারোর ক্লিপিংস লাগিয়ে ভিডিও, তুমি যতই নিজে মুখে বলো না কেন, অলরেডি আমার একজন জানাশোনার সাথে এটা হয়েছে, বেশি ডাউনলোডেড ভিডিও কোনোদিনও ছাড়তে নেই, হার্ডলি মাসে একটা বেশি ডাউনলোডেড ভিডিও যদি তুমি ছাড়ো এবং তারপর তুমি মনিটাইজেশন করে অন করে ভিডিও ছাড়ো, বেশিক্ষণ সময় লাগে না সেই চ্যানেলটার থেকে মনিটাইজেশন কেড়ে নিতে। এর জন্য কি করতে লাগে, যদি তুমি কোনো ক্লিপিংস লাগিয়ে ভিডিও করো, কিছুদিন পরে সেই ক্লিপিংস মানে সেই ভিডিওটা তুমি প্রাইভেট করে দাও, যাতে তোমার চ্যানেলে আর সেই ডাউনলোডেড ভিডিওটা না থাকে। এটা হচ্ছে ট্রিক্স। কিন্তু কিছু কিছু চ্যানেল আছে সেটা শুধু কৃষ্ণকালীর মার এই ক্লিপিংস লাগিয়ে একটু বলে, ক্লিপিংস লাগিয়ে একটু বলে দশ কে বারো কে ভিউজ, যাদের চ্যানেলে কোনো রকম ভিউজ ছিল না এরাও কৃষ্ণকালীর মার নামে ভিডিও করে করে এখন রোজগার করছে। শুধু কৃষ্ণকালীর মা মঙ্গলা মা একা নয়, ওনার সাগরেদ এরকম করছে।
এখানে আসছি এবার সাধিকার প্রশ্ন। একজন মহিলা যে সাধন ভজন ঈশ্বরের নামে থাকে, সে নিশ্চয়ই মানি ওরিয়েন্টেড হবে না? তাহলে কৃষ্ণকালীর মা এত কেন লাইভে আসা বলা কি হবে? উনি সামান্য একটু সোনামার পুজো দেখাতে দেখাতেই কিন্তু ভিডিও দশ পনেরো মিনিটে ভিডিও করলে হয়ে যায়, তা না, উনি কনস্ট্যান্ট লাইভে আসছেন, কারণ এটা হচ্ছে একটা রোজগারের একটা রাস্তা। বলে আপডেট, আপডেট কিন্তু শর্টসের মাঝে দিলেও হয়, একটা আপডেট এক মিনিটের মাঝে দিলেও হয়। শর্টস থেকে তো আর এটা আসবে না, এক শর্টস থেকেও এটা আসে যদি দশ বিশ কে পনেরো কে ষাট কে হয়, ওই শর্টস থেকে যদি দশ কে মানে মতো ভিউজ হয় তেমন কিছু আসে না। তাই ওই লাইভ করে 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 এত যারা ঈশ্বরে মগ্ন থাকে ওরা লৌকিকতা সামাজিকতায় কিন্তু মগ্ন থাকে না। লৌকিকতা সামাজিকতা আমাদের মতো সাধারণ লোকরা মগ্ন থাকে। তাই কৃষ্ণকালীর মার এই জিনিসগুলি আমিও কিন্তু বুঝতে পারি না, কারণ আমিও তো কৃষ্ণকালী মা না, সরি মঙ্গলা মা, হ্যাঁ কৃষ্ণকালী মা তো ভগবান, ঠিক আছে। তো সেখানে আমিও আমিও সেটা বুঝতে পারি না যে উনি এত কিভাবে মানে সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এতটা প্রমোট মানে এতটা প্রম্পট থাকতে পারে না। এই দক্ষিণেশ্বর বা সাই বাবার বা অন্য কোনো বড় বড় মন্দির যারা যারা তুলনা করছো, জগন্নাথের মন্দিরে তুলনা করছো, তখন দেখেছো ওদের মহাপুরোহিতরা পুরোহিতরা বসে বসে এইভাবে ব্লা ব্লা করে লাইভ করছে। অবশ্যই সাই বাবার লাইভ হয়, কি হয় এগুলিতে কোনো কথা হয় না, জাস্ট পুজোটা দেখানো হয়, রামকৃষ্ণ মিশনের প্রার্থনাটা ছেড়ে দেওয়া হয়, ওই এসে ব্লা ব্লা অমুককে ডাইনি তমুক মহিলা খারাপ এগুলি বলে না, এই কথক হয় না। তাই যারা সাধিকা, কথাটা অনেক বড় অনেক উঁচু মার্গের, তাই ওই মার্গটা মঙ্গলা দেবীকে দিতে পারলাম না পারলাম না। হুম, যে সাধিকা হবে সে নিঃস্বার্থ এবং নিঃশর্তভাবে ঈশ্বরকে ডাকবে, ভগবানকে ডাকবে। উনি সনাতন ধর্মের কোনো একটা জিনিস প্রচার করছে, তার বিরোধিতা আমি করব কেন? উনি তো আমার ধর্মেরই কোনো মাকে, কালী মাকে প্রচার করছে, তো সেই কালী মায়ের প্রচার যা করবে তার বিরুদ্ধে আমি কথা বলবো কেন? আমি কালী মায়ের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কিন্তু তাকে নিয়ে ব্যবসা করাটা নিয়ে অবশ্যই, তার ব্যবসাটার এগেনস্টে অবশ্যই বলবো। একটা সাধনা সাধিকা মহিলার মুখে গালিগালাজ মানায় না। সাধিকা মহিলা এতটা ইউটিউব সোশ্যাল মিডিয়া মানায় না। কামাখ্যাতে আমি এরকম অনেক বড় বড় তন্ত্র সাধনা লিপ্ত দেখেছি, ওরা হাতে ফোনও রাখে না, কিপ্যাড ফোন রাখে। ওরা কিন্তু গিফটই পায়, অ্যান্ড্রয়েড ফোন রাখে না। বলে এগুলি তো আমাদের দরকার কি, আমাদের তো দরকার নেই, আমাদের সাধনা করছি। কুম্ভ মেলাতে নাগা সন্ন্যাসীরা থাকে, ওরা ওইগুলি কাপড় চোপড়ই পরে না। যত বেশি এই মানে এই জিনিসগুলি থেকে নিজেকে দূরে রাখা যাবে, এই ড্রেস, ওই খাওয়া, এই চাহিদা, বাসনা কামনা দূরে তত বেশি আমরা সাধনা করতে পারবো। বাসনা কামনা নিয়ে যারা একদম অটুট থাকে তারা কি আর সাধনা করতে পারে রে? <laughs> পারে না। তাই বাসনা কামনা থেকে দূরে থেকেই কিন্তু সাধনাতে লিপ্ত হতে লাগে। জানি না কৃষ্ণকালীর মায়ের এই রূপ দেখে কেন মানুষ মানে মানুষ কৃষ্ণকালী মাকে ডাকছে, ঠিক আছে, সেই ত্রিশূলকে মানে এটাও মানলাম, কিন্তু তার জন্য ওই বেদিতে পা দিয়ে দাঁড়িয়ানো পুজো করা, পা ধুয়ে জল খাওয়ানোটাকে মেনে নেওয়া, তারপরে পিরিয়ড হলে পরে মন্দিরে ঢুকতে দেওয়া, ফুল থাকলে ফল হয়, হ্যাঁ, তাহলে তো আমরা যেটা খাই খাওয়ারটাই আমাদের পরের দিন সকালে লেট্রিন হয়ে বেরিয়ে আসে। তাহলে আমরা কি স্নান না করে ঠাকুর ঢুকতি? যে পায়খানাতে ঢুকে বললাম ঠাকুর ঢুকতে পারি না তো, কারণ যেটা খাচ্ছি এটা আমাদের শরীর ভালো রাখার জন্য আমরা আমরা লেট্রিনে যাই, তাহলে সে লেট্রিনে যাওয়ার পর আমাদের স্নান করে ধোয়া পোশাকে আমাদের যেতে লাগে, তাই না? কেন? তাহলে তো ওইটাও একটা প্রকৃতির নিয়ম। যদি ওইটা প্রকৃতির নিয়ম হয়, এই ফুল থেকে ফল হয়, পিরিয়ড না হলে বাচ্চা হবে না, তাহলে এই পায়খানা যাওয়াটাও আমাদের, কিন্তু সেটা হিন্দু মুসলমান খ্রিস্টান সব ধর্মেই নিয়ম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে সেই তুমি নামাজই পড়ো, তুমি খ্রিস্টান কি বলে চার্চেই যাও, দরগাতেই যাও, মসজিদে যাও, পরিষ্কার মন্দিরেই যাও, হুম, তাহলে এই কথাগুলি, এই পিরিয়ডটা কিন্তু সব ধর্মই মানে, পিরিয়ডের টাইমটাতে সব ধর্মই মানে। সেখানে দাঁড়িয়ে কি করে এটা উনি বলতে পারলেন এটা বুঝলাম না। মানে ওনার চিন্তা শক্তিটা, চেতনা এবং চৈতন্য বোধটা অনেকটা বেশি, যেটা কিনা আমাদের মতো সাধারণ মানুষদের হয়তো বোধগম্য হওয়াটা একটু দুষ্কর। তারপর একটা কাহিনী শুনলাম, ওনারই এক মানে কি বলবো ভক্ত মহিলা, যে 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 কিনা ওনার সাথে দেখা করতে গেছিল, উনিও শ্রীকৃষ্ণের ভক্ত। তো এই কৃষ্ণকালী মা নাকি তুলসী গাছ থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে মানে ছিঁড়ে টেনে টেনে ছিঁড়ছিলেন এবং ঠাকুরকে দেওয়ার জন্য। তুলসী গাছ থেকে আমরা কিন্তু পাতা ছিঁড়ি না, ঝাড়া দিয়ে যে তুলসীগুলি পড়ে সেই তুলসীগুলি আমরা নেই, হ্যাঁ, কারণ তুলসী গাছটা তো ঠাকুর, সেটা তো উনি একটা মহান সাধিকা, উনি পাতা ছিঁড়ছিলেন এবং সেই মহিলার মা নাকি বলছে, দেখ কিভাবে তুলসী গাছটা ছিঁড়ছে, কিভাবে তুলসী গাছকে ইসে করছে, মানে ইউজ করছে। তো এই জিনিসগুলি উনি এক নিজস্ব ধারা তৈরি করেছে, হ্যাঁ, যে আমি এই এই কাজগুলি করব, এই কাজগুলি করব, এতে তোমরা মানলে মানো, না মানলো। হ্যাঁ, ভক্তি থাকলে যুক্তি হয় না, ভুল কথা। যুক্তির সঙ্গে মিললে পরেই ভক্তিটা ভক্তি দাঁড়ায়, বিনা যুক্তিতে কোনো ভক্তি ভক্তি হয়। তাহলে তো গণেশ দুধ খায়, তাই না? ওই কি রাম রহিম বাবা, আশারাম বাপু, ওরাও কিন্তু নমো নারায়ণ নমো নারায়ণ বলতো, ওরাও কিন্তু কোনো একটা ঈশ্বরের নাম মন্ত্র জপ করতো। ওদেরও কিন্তু প্রচুর প্রচুর ভক্ত এবং প্রচুর মানে মন্দিরই বলি বা ওরা তো মন্দির বলে না, আশ্রম বলে, বিভিন্ন শহরে আছে ওদের আশ্রম, দিল্লি থেকে শুরু করে বিভিন্ন শহরে। আশারাম বাপুর তো গুজরাটে অনেক জায়গাতে আছে, দিল্লিতেও আছে, তাদের অনেক জায়গাতে ওদের আশ্রম থাকে। তো কিন্তু শেষ পর্যন্ত কিন্তু শেষ আশ্রম জেলখানাটাই হয়েছে। তাই যতই তুমি ধর্ম মানো, ঈশ্বর মানো, যখন তোমাকে কিছু নিয়ম দেওয়া হয় নিয়ম মেনে চলতে হয়। এবং যখন এরকম কাণ্ড বারবার হতে থাকবে, অলরেডি দুবার হয়ে গেছে, আর এক দুবার হলে কিন্তু আইনের চোখও তোমার দিকে ঘুরে দাঁড়াবে। সত্যি কি তুমি পুজো পাঠের দিকে মন নাকি রোজগারের দিকে মন? রোজগারের দিকে মনটাও খারাপ না যদি তুমি এতটা প্রচার না পেতে। যারা অতিরিক্ত প্রচার করে না তারাই আলটিমেটলি ফাঁসে। প্রচার না করলে লোক বেশি আসবে না, কম দক্ষিণা হবে, কম টাকা উঠবে, কিন্তু ফাঁসবেও কম। আর প্রচার বেশি, লোক বেশি, টাকা বেশি, লোভ বেশি, আর বিপদটাও তখন বেশি হয়ে আসে। আমি কৃষ্ণকালীর মাকে কোনো দিন কোনো অবস্থাতেই ছোট করতে পারবো না। কালী ভক্ত আমি নিজেও। জয় কৃষ্ণকালীর মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় তারা মায়ের জয়। হ্যাঁ, ওং হনু হনু মতেই নমো, লোকনাথ দেব্যই নমো। আমিও মানি ঈশ্বর, আমিও মানি, আমিও সনাতন ধর্মের, আমিও দীক্ষিত। সেখানে দাঁড়িয়ে কিছু কথা যখন শুনলাম, ওই তুলসী গাছটা এইভাবে পাতা ছেঁড়া হয়, ত্রিশূলটা কোথায়, এই প্রশ্নগুলি শোনার পর অবাক লাগলো। আর ভক্তি সবসময় যুক্তি মানে, সায়েন্স আর রিলিজিয়ান একে অপরের পরিপূরক। সায়েন্স এবং রিলিজিয়ান একে অপরের পরিপূরক। সন্ধেবেলায় গাছতলায় যেতে নেই, ভূত আছে। আসলে সন্ধেবেলায় গাছতলায় যেতে লাগে না, কারণ সূর্য ডোবার পর গাছ আমরা জানি কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, তাহলে এই জন্য বলা হয় ভূত আছে। প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা যে আমাদের যে বলে না বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেকটা পার্বণের পিছিয়ে কোনো সায়েন্স লুকিয়ে থাকে। হারভেস্ট ফেস্টিভ্যাল, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, কারণ ওই সময় আমাদের শস্য দানা ঘরে উঠে, তাই আমরা ওই সময় লক্ষ্মীকে বারান দেই। প্রতিটি সময়ে প্রতিটি মুহূর্তের জন্য। ভাদ্র মাসে আমরা কাপড় রোদ্রে দিই, কারণ শ্রাবণ, আষাঢ় শ্রাবণ দুই মাসে বৃষ্টি যায়, তখন তো মাটির ঘর থাকতো, কাদা কাদা ঘর হয়ে যেত। এর জন্য ওই সময় সমস্ত জিনিস রৌদ্র দিলে পরে ঘরে ড্যাম ভাবটা যায়, তাই বলে ওই ভাদ্র মাসে রৌদ্র দ্বারা লক্ষ্মী ঘরে আসে। তাই প্রত্যেকটি পুজো পাঠ, প্রত্যেকটি কাজের মধ্যে যুক্তি আছে। এবং কালী পুজো আমরা নিশিরাতে করি, কালী পুজো বেশিরভাগ আমরা বাঙালিরাই করি, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিদেরই আরাধ্যা দেবী কালী মা হয়। এবং বলা হতো যে আগেরকার দিনে যখন ডাকাতরা ডাকাতি করতে যেত, ওরা কালী পুজো না করে কখনোই যেত না, কারণ শক্তি, শক্তির উপাসনা আমাদের শক্তি দেয়। তাই শক্তির উপাসনা করতে গিয়ে যদি নিজেরাই আমরা অন্যায়ের পথে যাই, তাহলে কি মা ক্ষমা করবে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। মা মুখে না বলুক, মা চোখ দিয়ে সব দেখে। আর বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ওই যারা সারাক্ষণ কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয় বলে, তাদের অনেক ব্যথা, অনেক রোগ চলে যায়, কারণ ওরা মনে প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকছে। তাই মনে প্রাণ দিয়ে ঈশ্বরকে আমরা সবাই ডাকবো, আমরা মনে প্রাণ দিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলবো, কিন্তু আমরা কোনো রকম ব্যবসাটাকে প্রাধান্য দেব না। এই ত্রিশূল ছোঁয়ালে সবার রোগ চলে যায়। কি দরকার আছে মঙ্গলমার ঘুরে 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 ত্রিশূল চড়ানো? দরকার নেই তো। যেভাবে মন্দিরে গেলে আমরা ঘন্টা বাজাই, বাজাই না, সবার জন্য থাকে, ঠিক লাইন ধরে সবাই আসবে, ত্রিশূলটা এক জায়গায় মোটামুটি নিচু জায়গায় ঝুলিয়ে দিলেই তো সমস্ত লোক যেতে যেতে ত্রিশূলে মাথা ছোঁয়ালো, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ভিড়টা ওইখান থেকে সরে যাবে। প্রত্যেকে মানুষ লাইন ধরে আসলো, অত ভিড়ের দরকার নেই। ওই হেঁটে উঠে আসলো, সবাই মিলে উলুধ্বনি দাও, তিনি গেল, তারপর উনি আবার হেঁটে গেল, আবার কথা বললো, এতে ভিড় বেশি হয়। সকালে যে মন্দির খোলা হলো, মা আগেই, মঙ্গলা মা আগেই মন্দিরে ঢুকে পড়ুক, সঙ্গে সঙ্গে লাইন ছেড়ে দেওয়া হোক, ওয়ান বাই ওয়ান আসুক, ত্রিশূল লাগানো থাকুক, প্রত্যেকটি মানুষ আসুক, ত্রিশূলে মাথা ছোঁয়াক, যেভাবে বাকি মন্দির হয় এক লাইনে বার করে দেওয়া হয়। এখানে কথা বলে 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 মানুষদেরকে অনেকটা সময় আটকে রাখা হয়। হ্যাঁ, ফর ভিডিও কি হয়েছে না হয়েছে দরকার নেই তো, এতটা দরকার নেই। এত লোক আসছে, জাস্ট প্রণাম করে ত্রিশূলটা ছুলি তো মানুষ তো ত্রিশূল তো ছোঁয়াতে আসে, তো ত্রিশূলটা ছুঁয়ে ছুঁয়ে চলে গেলেই তো হয়। হ্যাঁ হ্যাঁ, আমার মনোকামনা পূর্ণ হয়েছে, মা মা পূর্ণ, যে যেটুকু চলে গেল, তাহলে অত ভিড়ও হবে না, ঝগড়াঝাটিও হবে না। আর ধন্যবাদ মঙ্গলা মাকে, অনেক ইউটিউব চ্যানেলকে উনি গ্রো করতে সাহায্য করছেন, এটা খুব উপকার হচ্ছে। অনেক ছেলের হয়তো ছেলে মেয়ে মহিলাদের পেটের ভাতের একটা ব্যবস্থা উনি করছেন ইনডাইরেক্টলি এই ওনার ক্লিপিংসগুলি লাগাতে দিয়ে। এটা কিন্তু আপনি একটা পরম ধর্মর কাজ করছেন, তাই তো? তো যারা আমাকে প্রশ্নগুলি করেছিলেন যে যুক্তি দিয়ে কথা বললে হয় না, সব ভক্তি আসল, আমি একটা কথা আবারও বলছি, এখনও বলছি, ভক্তি আর যুক্তি পাশাপাশি। আপনাদের উত্তর দিতে আমার দেরি হয়ে গেল, এটা আমি আগেও বললাম, এখনও বললাম। ট্রাস্ট হবে, কিন্তু এখানে উনি ওনারশিপ পাবেন না, মঙ্গলামায় ওনারশিপ পাবেন না। এইভাবে ট্রাস্টটা করতে হবে, তাহলে বুঝবো উনি নির্লোভ। আর কোনো সাধিকা এইভাবে বারবার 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 ওয়াইটিতে আসে না, সোশ্যাল মিডিয়াতে আসে না, সময়ও থাকে না মানুষের। হ্যাঁ, তাই উনি এতটাই ওয়াইটি সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত থাকেন, কারণ ওনার ভয় একটাই, প্রচার কমে গেলে লোকের আসা যাওয়া কমে যাবে। কিন্তু না, যারা মনে প্রাণে বিশ্বাস করেছে, যারা মনে প্রাণে সাহায্য পেয়েছে, প্রচুর লোক সাহায্য পেয়েছে, যেটা কেন ওরা লাইনে এসে বলে এ মুখ হয়েছে তো মুখ হয়েছে, তো এগুলি আমরা দেখেছি। নির্মল বাবার সামনেই বলতো জার্মান যাওয়ার টিকিট পেয়েছি, তারপরে কেউ বলেছিল বাবা আমার পাসপোর্ট হচ্ছিল না, পাসপোর্ট হয়েছে। আমি প্রতিদিন নির্মল বাবার যে সকালবেলা দিত টিভিতে, রোজ দেখতাম, ভোরবেলা দিত তো, ভোরবেলা আমি তখন বেরোবার সময় নির্মল বাবা চলতো, আমি দেখতে থাকতাম। তারপর সেই নির্মল বাবাকে কিন্তু আলটিমেটলি জেলে যেতে হয়েছে, কোনো ওই ওই টাকা টাকা পয়সা চক্করে যেতে লেগেছে। হ্যাঁ, যে উইশ ফুলফিলমেন্ট, একবার এমন করলেই উইশ ফুলফিলমেন্ট হয়ে যেত। উনি বলে দিতে পারতেন, যা দুটো কবুতরকে খাইয়ে দে যা, উনি কিন্তু টাকা পয়সা ক্যাশ হাতে নিতেন না। হ্যাঁ, কিন্তু ওনার সঙ্গে দেখা করতে আসতে গেলে টিকিট কেটে আসতে লাগতো। তো এইরকম করতে করতে কীভাবে কি ফাঁসলো, কোথায় গিয়ে ফাঁসলো, এবং তারপরে জেলে ছিলেন উনি। এখন আর ওইসব কোনো কিছু করেন টরেন না। হুম, ভক্তরাও নাই, ওনার ওইসবই নিয়ে, তখন কিন্তু হাজার হাজার না লাখ লোক হতো। টিভির সমাগম বলতে সমাগম, টিভিতেই বোধহয় বিশ ত্রিশ হাজার লোক বসে থাকতো, আর কত জায়গাতে কত লোক আসতো, বাবা বাবা করতো। তো এগুলোই আলটিমেটলি বললাম যে শেষ পর্যন্ত কার কি হয় কেউ জানে না। তাই সম্পূর্ণভাবে নিজের ঘাত জামার থেকে টাকা পয়সার ব্যাপারটা ঝেড়ে ফেলতে লাগে, কারণ নিষ্কাম সাধনা হয়। আমরা যারা টাকা চাই আমরা এরকমভাবে কথা বলি, কারণ আমাদের পয়সা লাগে। যারা সাধিকা হয় এদের লাগে নিষ্কাম। হুম, বাসনা কামনা ভুলাইয়ে দে মা, ডাকতে পারি যেন সারদা মা বলে। হুম, তো সেই বাসনা কামনা নিয়ে যদি কেউ ঈশ্বরকে সেবা করে, সেই সেবাটাকে ঈশ্বর গ্রহণ করে? কোশ্চেনটা আপনাদের কি করলাম। হয়তো জয়কৃষ্ণ কালীর মা জয়ের অনেক অনেক ক্ষমতা আছে, ত্রিশূলের অনেক ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতার বলবুদে পর কি মঙ্গলা মার মায়ের বেদিতে পা দিয়ে পুজো করার অধিকার আছে? সেই ক্ষমতার বলবুদের পর কি উনি পিরিয়ড নিয়ে পূজা করার অধিকার আছে? জানি না। আমি তো সাধিকা নই, আমি তো ধর্ম টর্ম নিয়ে অত চর্চা করি না, আমি পাপী মানুষ, সাধনা ভজন এত কিছু বুঝি না। চলো বাই।